ওয়াজাহিদু ফিল্লাহ, তোমরা চেষ্টা করো, প্রচেষ্টা চালাও আল্লাহর পক্ষে, মানে আল্লাহর রাজি খুশির ব্যাপারে। আল্লাহ যে বিধিনিষেধগুলো দিয়েছে, এগুলোর ব্যাপারে তোমরা জেহাদ করো। যে ইবাদত, যে গোলামির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সেগুলোর ব্যাপারে তোমরা দৃঢ় সংকল্প করো। ওয়াজাহিদু ফিল্লাহ, তোমরা জিহাদ করো আল্লাহর পক্ষে। এই জিহাদ শব্দটা অর্থ সবসময় যুদ্ধ নিয়ে আসা যাবে না, সবসময় হত্যা নিয়ে আসা যাবে না। জেহাদ কালের প্রেক্ষাপটে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে তার বিভিন্ন রকমের অর্থ এবং তার রূপ দাঁড়ায়। জেহাদ, জেহাদ শব্দের অর্থ হলো চেষ্টা করা, প্রচেষ্টা করা। যে জিনিসটা নেই, সেই জিনিসটাকে উপস্থিত করার জন্য যে চেষ্টা আপনি চালাইলেন, সেটার নামই হলো জেহাদ। সেটার নাম কি? জেহাদ। এই জেহাদের মাপকাঠি রয়েছে, আল মাকাসিদ ফিল জিহাদ, জেহাদের মাপকাঠি রয়েছে।
মাপকাঠিটা পরে শব্দের সাথে একসঙ্গে ব্যাখ্যা করে দিলে সহজ হবে। ওয়াজাহিদু ফিল্লাহ,
তোমরা জিহাদ করো আল্লাহর পক্ষ অবলম্বন করে, আল্লাহর পক্ষে অর্থাৎ সঠিক পথ অনুসরণ অনুকরণ করে। হাক্কা জিহাদিহি, এই জিহাদটা হবে যথার্থ জিহাদ। কি জিহাদ? জিহাদ করার মতো জিহাদ। ভালো করে বোঝার চেষ্টা। হাক্কা জিহাদিহি, জিহাদের হক আদায় করে জিহাদ করুন। কাপড়ের কণায়, পাঞ্জাবির সাদা কাপড়ের কণায় আপনার একটা ময়লা পড়েছে, ছোট্ট খিস ময়লা, কালো দাগ। এটা আপনি কি করবেন? তাড়ানোর জন্য আপনার এই হালকা একটু সাবান দিয়ে বা একটু লেবুর রস সাবান মিশাল করে দিয়ে সেখানে ঘষলে ময়লাটা উঠে যাবে। যাবে কি যাবে না? আর কেঁচা চেনেন আপনারা? কেঁচা দাগলি, দাগলি চিনেন? কেঁচা শীতকালে, হ্যাঁ, এই কেঁচা দাগলি কাঁচা যারা বিভিন্ন জন বিভিন্ন রকমের বলে,
এটার যদি ময়লা পড়ে আপনি দুই আঙ্গুল দিয়া এইভাবে কেসলাইয়া তুলতে পারবেন?
এটা কি করতে হবে? পিটন তো দিবা হবে, তার আগে কি করতে জানেন? গরম পানিতে জ্বালাইয়া সরা টরা দিয়া একেবারে এটা ভালো করে ভিজে রাখিয়া তারপরে পুকুরের পাড়ে, নদীর ধারে বা মোটরের ধারে নিয়ে যায়, এটাকে ওই ঠেকাঠেকি করতে হবে। আর একজনে বুদ্ধি দিচ্ছে পার্শ্বের মহিলা যে এইভাবে হবে না, একটা লাঠি নে, একটা লাঠি কি নে,
একটা লাঠি নে,
লাঠি নিয়ে উপরে বাইরা ধাক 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 করে বাড়ি দিয়া কাঁথাটাকে পরিষ্কার করে।
পাঞ্জাবির ময়লা পরিষ্কার করার জন্য জেহাদ হলো দুই আঙ্গুল দিয়া, এটা সহজে হবে, এর নাম হলো জেহাদ, প্রচেষ্টা করা। আর কেথা বা দাগলির ময়লা পরিষ্কারের জন্য জিহাদ করতে হবে লাঠি দিয়া। কি দিয়া? নাইলে ময়লা উঠবে, এটার নাম হলো জেহাদ। হাক্কা জিহাদি, জিহাদের হক আদায় করে জিহাদ করুন। শত্রুপক্ষ যত ইসলামের ক্ষতি করার জন্য এগিয়ে আসবে, ইসলামকে রক্ষা করার জন্য মুজাহিদদের কাজ হবে তার চাইতে বেশি শক্তি প্রয়োগ করে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েমের চেষ্টা করা, ঠিক কিনা?